আসসালামু আলাইকুম, আমি doctor Raghib Asfak, founder and admin FCPS Part-1 Medicine Group. সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ডেভিডসনের বক্স নম্বর 26.56 বক্সটি আলোচনা করব এবং এখানে Rheumatoid arthritis in pregnancy সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে। এই বক্সটিকেই আমি কাউন্সেলিং আকারে আপনারা কিভাবে রোগীকে এক্সপ্লেইন করে বুঝাবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং এখান থেকে FCPS Part-1 Medicine পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সো এই জিনিসটা আপনাদের ম্যাটারনাল মেডিসিনের জন্য এবং রিউমাটোলজির জন্য গুরুত্বপূর্ণ। তো ফার্স্টে আপনার কাছে যে রোগী আসবেন, আপনি ওনাকে রোগ সম্পর্কে জানিয়ে দিবেন। তো Rheumatoid Arthritis নিয়ে আমার অলরেডি একটি ভিডিও আছে, সেখান থেকে আপনারা Rheumatoid Arthritis সম্পর্কে জানতে পারবেন। তারপর হচ্ছে Rheumatoid Arthritis প্রেগনেন্সিতে বাড়ে না কমে সেই বিষয়টি জানাবেন। তো Rheumatoid Arthritis প্রেগনেন্সির সময় কমতে পারে, হ্রাস পেতে পারে, বিশেষত দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমেস্টারে। তবে কিছু কিছু ক্ষেত্রে এটি আবার বেড়েও যেতে পারে। আর ডেলিভারির পরে হচ্ছে নর্মালি হচ্ছে ফ্লেয়ার করে। তো এটা মাথায় রাখা লাগবে যে রোগটি বাড়তেও পারে, কমতেও পারে, তবে ডেলিভারির পরে সাধারণত ফ্লেয়ার করতে পারে। এখন তাহলে Rheumatoid Arthritis পেশেন্টের কি গর্ভধারণ করা উচিত বা গর্ভধারণ করতে সে কি পারবে? এখন কথা হচ্ছে যে গর্ভধারণ করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অবশ্যই সে গর্ভধারণ করতে পারবে, তবে সেক্ষেত্রে তাকে সচেতন থাকতে হবে এবং তাকে আপনারা জানিয়ে রাখবেন যদি সে সব কিছু মেনটেন না করে তাহলে তার preterm, low birth weight, eclampsia, pre eclampsia এগুলোর চান্স বেড়ে যেতে পারে। তো এই সম্পর্কেও তাকে আপনারা ধারণা দিয়ে রাখবেন। তাহলে গর্ভধারণের সময় তার পরিকল্পনা কি হতে হবে? ফার্স্টে হচ্ছে আপনি তাকে বলবেন যখন সে রিমিশন অবস্থায় থাকবে তখন যেন সে conception এর পরিকল্পনা নেয়। আর কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে যে সে যদি গর্ভধারণের জন্য প্রস্তুতি গ্রহণ করে তাহলে এগুলো হচ্ছে বন্ধ করতে হবে। কোন কোন ঔষধ বন্ধ করতে হবে সেই সম্পর্কে আমরা এখন জেনে নিব। ফার্স্ট হচ্ছে Methotrexate. Methotrexate গর্ভধারণের 3 মাস আগ থেকেই বন্ধ করে দিতে হবে। তারপর হচ্ছে Leflunomide. লেফ্লুনোমাইডটা 2 বছর আগেই বন্ধ করে দিতে হবে, কারণ এর হাফ লাইফ অনেক বেশি, তাই আগে থেকেই বন্ধ করে দিতে হবে। তারপর হচ্ছে গর্ভাবস্থায় সে কোন কোন মেডিসিন নিতে পারবে, কারণ যদি তার ফ্লেয়ার হয় অথবা ডিজিজটা অ্যাক্টিভ থাকে তাকে অবশ্যই মেডিসিন নিতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে সে Hydroxychloroquine, Sulfasalazine, Azathioprine, Prednisolone নিতে পারে। তো আমরা অলরেডি জেনেছি যে কেসের মাধ্যমে আমরা মনে রাখতে পারি যে DMARDs safe in pregnancy, cyclosporine, Azathioprine, S দ্বারা হচ্ছে স্টেরয়েড, আর এইচ দ্বারা হচ্ছে Hydroxychloroquine, আর এস দ্বারা Sulfasalazine. তো এই চারটা আমরা মনে রেখেছিলাম যে এইগুলো প্রেগনেন্সিতে ইউজ হয়। সেখান থেকে সাইক্লোস্পোরিন পরে Hydroxychloroquine হেজের মাধ্যমে মনে রাখতে হবে, Azathioprine and sulfasalazine R steroid, Low-dose Prednisolone আপনারা ব্যবহার করতে পারবেন। তবে কিছু ঔষধ আপনাদেরকে অবশ্যই বর্জন করার কথা বলতে হবে রোগীকে, সেগুলো হচ্ছে Methotrexate, Leflunomide, Cyclophosphamide, mycophenolate। এবং Methotrexate অবশ্যই তাকে Cyclophosphamide এবং মাইকোফেনোলেট সে ওই সময় প্রেগনেন্সির সময় ব্যবহার না করলেই চলবে। তবে Methotrexate এবং Leflunomide অবশ্যই Methotrexate 3 মাস আগে এবং Leflunomide 2 বছর আগে তাকে বন্ধ করে ফেলতে হবে। তারপর হচ্ছে প্রেগনেন্সির সময় সে কি স্টেরয়েড ব্যবহার, সরি NSAID ব্যবহার করতে পারবে কিনা। সে Oral NSAID ব্যবহার করতে পারবে, তবে সেটা 20 সপ্তাহ পর্যন্ত, মানে প্রথম এবং দ্বিতীয় ট্রাইমেস্টারে সে ব্যবহার করতে পারবে, তৃতীয় ট্রাইমেস্টারে এটি ব্যবহার করা উচিত না। Selective COX-2 inhibitor সে ব্যবহার করতে পারে। আর সবচেয়ে ভালো হয় যদি ব্যথা মানে পেইন কিলার হিসেবে খেতে চায় তাহলে প্যারাসিটামল খাওয়াটাই সবচেয়ে ভালো ট্রিটমেন্ট অফ চয়েস এই অবস্থায়। বায়োলজিক্স থেরাপি নেওয়া যেতে পারে, অ্যান্টি-TNF আলফা জাতীয় ওষুধ ব্যবহার করা যায়, যেমন ইনফ্লিক্সিম্যাব, অ্যাডালিমুম্যাব, সার্টোলিজুম্যাব, এগুলো সেবন করা যায়। তবে শেষ 3 মাসে সার্টোলিজুম্যাব বাদে বাকিগুলা বন্ধ করে দেওয়াই ভালো। এবং গর্ভাবস্থায় পেশেন্টকে মনিটরিং সম্পর্কে বলতে হবে, যে রোগটা তাকে অ্যাসেসমেন্ট করে রাখতে হবে যে রোগ বাড়লো কি কমলো বা রিমিশনে আছে কিনা। তো সেজন্য তাকে কিছু ল্যাব ইনভেস্টিগেশনের কথা বলবেন, যদিও গর্ভাবস্থায় সবসময় গ্রহণযোগ্য নাও হতে পারে। তার ESR CRP দেখলেন, বাচ্চার অবস্থা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখলেন, তো তাকে মনিটরিংয়ের মধ্যে রাখতে হবে। এবং গর্ভাবস্থায় যেগুলো ইনভেস্টিগেশন নিয়মিত করতে হয় সেগুলো অবশ্যই করবেন। এখন এই প্রেগনেন্ট লেডি আপনাকে বলতে পারে যে তার ডেলিভারির ক্ষেত্রে সে আপনাকে জানতে পারে, তো আপনি বলবেন যে তার ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে যে ভেজাইনাল ডেলিভারিটাই, যে নর্মাল ডেলিভারি সবচেয়ে ভালো। আর যদি সার্ভাইকাল জয়েন্ট ডিফর্মিটি থাকে তাহলে অ্যানেস্থেশিয়ার ক্ষেত্রে যেন সাবধানতা অবলম্বন করা হয়। পেশেন্টের পোস্টপার্টাম ফ্লেয়ার খুবই সাধারণ। ওষুধ রেজিস্টার এবং ব্রেস্টফিডিং সম্পর্কে পরামর্শ দিতে হবে। তাইলে ব্রেস্টফিডিং সম্পর্কে আমরা কি কি পরামর্শ দিই? ব্রেস্টফিডিং হচ্ছে সে করাতে পারবে বাচ্চাকে, তবে সেক্ষেত্রে হচ্ছে তার Methotrexate, Leflunomide, Cyclophosphamide এই জাতীয় ঔষধ তাকে অবশ্যই বন্ধ করতে হবে। সো মোটামুটি ওয়ার্ডে হচ্ছে আপনার কোনো রোগী যদি Rheumatoid Arthritis with pregnancy নিয়ে আসে তাহলে আপনাকে এই কথাগুলো অবশ্যই রোগীকে জানাতে হবে। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।